আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মশলায় শিং মাছের ভুনা। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আমি এখানে কিছু শিং মাছ নিয়েছি। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। মোটামুটি পেঁয়াজগুলো একটু সফট হয়ে কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি রসুন বাটা। এখন এই পেঁয়াজগুলোর সঙ্গে ভালোভাবে রসুন বাটাটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন বাটাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে নেব। রসুন আর পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় তাই এখানে আমি পানি দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এরপর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এরপর মশলা দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখানে আমি ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়ো একসঙ্গে দিয়ে নিয়েছি। এখন সমস্ত মশলাগুলোকে চার থেকে পাঁচ মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বারবার নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার ওপর তেলটা ছেড়ে দিচ্ছে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি শিং মাছগুলো। আবারও কোনো রকম পানি ব্যবহার না করে আমি শিং মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। শিং মাছগুলোকে এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজতে থাকবো। প্রায় দুই তিন মিনিট এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যারা এভাবে কষিয়ে নিয়ে শিং মাছটা রান্না করতে পছন্দ করেন না তারা কিন্তু শিং মাছটাকে তেলে ভেজে তারপর রান্না করতে পারেন। তবে এভাবে মশলার মধ্যে ভেজে রান্না করলে কিন্তু শিং মাছের আলাদাই একটা ফ্লেভার আসে, পাশাপাশি মাছটা খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আমি এখানে বিলেতি ধনিয়া পাতা দিয়ে এরপর পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম। এতটুকু পানি কিন্তু অবশ্যই দিতে হবে মাছগুলোকে প্রপারলি রান্না করার জন্য। এখন জালটা মিডিয়াম রেখে আমি প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য রান্না করে নেব। এরই মধ্যে খুব ভালোভাবে মাছটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা উঠিয়ে আরও দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে আবার পাঁচ মিনিটের জন্য রেখে দেব ঢাকনা দিয়ে। আপনারা যারা ঝোল পছন্দ করেন তারা চাইলে একটু ঝোল ঝোল টাইপেরও রাখতে পারেন।
আবার যারা শুকনা শুকনা ভুনা ভুনা পছন্দ করেন তারা পানিটা একটু ভালোভাবে শুকিয়ে নিয়েই ভুনা ভুনা করতে পারেন। এখানে যতটুকু ঝোল দেখতে পারতেছেন, আমি তবে আজকে এতটুকুও ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা টাইপের গায়ে হালকা যেন ঝোল লেগে থাকে সেরকম করব। আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমি ভুনা ভুনা টাইপের করেছি। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে শিং মাছের রেসিপি। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।